বনশ্রীর সেই গুলি করে ডাকাতির কথা মনে আছে, যেটা দেখে আমরা সবাই আতঙ্কিত হয়ে গেলাম? সবচেয়ে বেশি আতঙ্কিত হয়েছিল বিএনপির ভাই ব্রাদাররা। ইউনূস অথর্ব, ইউনূস খারাপ, ইলেকশন দিয়ে সরে যাক, তারপর আমরা দেখাবো। তো অথর্ব ইউনূস সেই ডাকাত দলকে গ্রেফতার করতে পেরেছে, স্বর্ণ উদ্ধার করে এনেছে। দুই ডাকাতের পরিচয় পাওয়া গিয়েছে। এক ডাকাত আওয়ামী লীগের পোস্টেড নেতা, আরেক ডাকাত বিএনপির পোস্টেড নেতা, স্থানীয় শ্রমিক দলের দপ্তর সম্পাদক। বিএনপি যতবার ইলেকশন ইলেকশন জব করে, ততবার যদি নিজের কর্মীদের কন্ট্রোলের কাজটা করত, তাহলে হয়তো ডাকাতি চাঁদাবাজি এত হতো না। ইউনূসকে আমিও গালি দিই, আপনারাও দেন, বাট ফ্যাক্ট কি জানেন? ইউনূস না থাকলে এই ডাকাত ধরা পড়তো না। তদন্ত করতে চাইয়া যখন দেখতো বিএনপির নেতা জড়িত, সাথে সাথে পুলিশ ম্যানেজ হয়ে যাইত। কাজেই ইউনূসকে গালি দিচ্ছেন দেন, জাস্ট ডিসেম্বরের ইলেকশনটা হোক, তারপরই আপনারা বুঝবেন সরকার কাকে বলে, কত প্রকার আর কি কি। রেপ নিয়ে আন্দোলন হচ্ছে, অথর্ব ইউনূস সরকার কিছু করছে না, বাট ফ্যাক্ট বলি, আনপপুলার তাও বলি। বারবার বলা হচ্ছে বিচার হচ্ছে না, ট্রু, কারণ আইন এত সহজ না, অনেক সময় লাগে, অনেক সময় লাগে। আমাদের বিচার ব্যবস্থাই এমন। বাট সরকারের কাজ গ্রেফতার করা। সরকার কি গ্রেফতার করেছে? শুনে অবাক হতে পারেন, করেছে। গত কিছুদিনের বেশিরভাগ রেপ কেসের আসামি জেলে, সরকার ধরে ফেলেছে। আসিয়ার রেপিস্টদের অভিযোগ পাওয়ার সাথে সাথে গ্রেফতার করেছে ইউনূসের অথর্ব সরকার। রাজনৈতিক সরকার হলে কি করত? অমুক এমপি, তমুক নেতা, ইভেন মন্ত্রী ফোন করে বইলা দিত আমার লোক, ধরা যাবে না, ধরতো না। আওয়ামী লীগ আমলের কথা মনে নাই? ইউনূসের অথর্ব সরকারের সবচেয়ে বড় পজিটিভ দিক হলো ইউনূসের পোষা লোকজন নাই, যাদের সেফ দিতে হবে। ম্যাক্সিমাম উপদেষ্টাদের সন্তানরাও থাকে দেশের বাহিরে, এদের কোনো ক্যাডার বাহিনী নাই, ফলে কেউ ওসিকে ফোন দিয়ে আসামি ছাড়তে বলতেছে না। বাট রাজনৈতিক দলের লাখ লাখ ক্যাডার বাহিনী আছে, এরা অপরাধ করলে এদের এত সহজে ধরা যাবে ভাইবেন না। ক্ষমতা যেদিকে পুলিশ সেদিকে। সুন্দর সুন্দর কথা দিয়ে কিছুই প্রমাণ হয় না। ক্ষমতায় গেলে অমুক করব তমুক করব শুনে লাফাইন না। হাসিনাও ওই 10 টাকার চাল আর ঘরে ঘরে চাকুরির সুন্দর কথা শুনাইয়াই আসছিল। কাউকে ব্ল্যাঙ্ক চেক দিয়েন না। ইউনূস দেশ চালাতে পারছে না, বিএনপি কি দলটাই সঠিক মতো চালাতে পারছে?
যদি পারেই, দলের পোস্টেড নেতা ডাকাত কেমনে হয়? ডিসেম্বরে ইউনূসের মেয়াদ শেষ হবে। অবশ্য রিজভী বলতেছে ডিসেম্বর না, জুন জুলাইতেই ইলেকশন দাও। আমিও মনে করি অথর্ব ইউনূস সরকারের চলে যাওয়াই উচিত। বাট নিশ্চিত করেই বলতে পারি, এই অথর্ব সরকারের সময়ে এই যে সরকারকে যা তা বলতে পারার স্বাধীনতা বা দলমত নির্বিশেষে ধর্ষক আর ডাকাতদের গ্রেফতার করতে পারার এই সময়টা আমাদের মনে পড়বে, বারবার মনে পড়বে। একটা সরকারকে অথর্ব সরকার বলে গালি দেওয়ার পরেও নিশ্চিন্তে ঘুমাতে পারবো, পুলিশ তুলে নিয়ে যাবে না। এই স্বাধীনতাটুকু পরের কোনো রাজনৈতিক সরকারই আমাদের দেবে বলে আমি বিশ্বাস করি না। তখন স্বরাষ্ট্রমন্ত্রীকে একবার অথর্ব বলে দেখেন, আপনার লোকাল পাতি নেতা, ক্যাডার, ইভেন স্থানীয় পুলিশ প্রশাসন আপনাকে রাতে ঘুমাতে দেয় কিনা। সেই দিন আমাদের অবশ্যই এই অথর্ব ইউনূস সরকারকে মনে পড়বে। মনে পড়বে আমাদের এক প্রধানমন্ত্রী ছিল, যাকে অথর্ব, বুইড়া, ব্যর্থ যা তা বলে গালিগালাজ করেও নিরাপদে ঘুমানো যাইত, যার সমালোচনা করার জন্য কাউকে কোনোদিন জেল খাটতে হয়নি।